Ripon videos.
Welcome to
Welcome to blog video Bangladesh, Akram Khan.
B blog U S A.
সস্তা ব্লগ। ভিডিও চলতেছে ভাই।
I am dot com Bangladesh.
তুমি যত পচাইতে পারো পচাও, সমস্যা নাই, আরো লাভ হইব। পচাও।
না, পছন্দ কিছু নাই।
আরে বোকা নাকি কমেন্টস আরে আমি তো শিখাই দিতেছি, তুমি বলো না।
তুমি কি ব্লগার না? মুন্না ভাই কিছু বলেন।
যত কমেন্টস আইবো লাভ আছে তো বেশি ভাইরাল হইবো, দেখব।
সাজেক ভ্রমণ করে এখন চলে যাচ্ছি পতেঙ্গা কক্সবাজার টানেল হয়ে নারায়ণগঞ্জ।
পচাইতে থাকো, কোনো সমস্যা নাই।
কক্সবাজার টানেল কোনটা? সমুদ্রের তলদেশে যেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও সেন্ট মার্টিন যাওয়ার জন্য
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু টানেল বলো।
টানেল,
বঙ্গবন্ধু টানেল, তারপর পতেঙ্গা হয়ে কক্সবাজার স্বপ্ন যাবে, আর আমরা যাবো বাড়ি।
ভাই আপনি জানি কোথায় যাবেন? কক্সবাজার। কয়দিনের সফর ভাই? দুই দিন না? আপনার ফিলিংসটা কি এখানে থাকেন আপা?
অনুভূতিটা কি আপনার?
সাজেক সাজেক কেমন ভ্রমণ করলেন?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এখন এখন উদ্দেশ্য কোথায়?
এখন কক্সবাজার যাব।
কক্সবাজার, ঠিক আছে।
কিরি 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 কি
সুজন জানি কি বলতে চাইছিল?
কিরি কিরি কিরি।
আমি আমি হট কিট পেছনে গাড়িটা দেখাইতে চাই। জামাত স্লাইড হট কিট কিট ফরিসম্যান।
এখানে বলো। আয়ান কি? আয়ান গম? আয়ান
আয়ান না, মাথা
মাথায় হেড করে রাখছে। যাবের কি তুমি কিছু বলতে না চাইছিলা?
না, অর্থে দুধ চা ভালো লাগে না।
দুধ চা ভালো লাগে।
আর একটাই dialogue।
তোমার যে ব্যাম্বোটি ভালো লাগছে নাকি ওই যে হোটেলেরটা যে খাইলা রিসোর্টেরটা, রুনময় রিসোর্ট, কোনটা ভালো লাগছে?
না। করছে কেডায়?
দোনোটাই।
হ্যাঁ, জোয়েল জাবের করছো নাকি আয়না করছো?
কোনটা বেশি ভালো লাগছে বলো? ওই যে রিসোর্টেরটা নাকি যে
কোনটা বেশি ভালো লাগছে বলো?
রিসোর্টেরটা। ওকে, আপনি কোন কাছে কোনটা ভালো লাগছে?
কোন বিষয়?
এই যে টি
ওই যে আমরা রাত্রে খাইছিলাম। হ্যাঁ।
রিসোর্টেরটা নাকি যে এখন ব্যাম্বোটিটা?
না না, ব্যাম্বোটিটা যেটা
আর যে ব্যাম্বো নিয়ে আসলা
যত খাবার আমরা
নিজস্ব হাত দিয়ে কারখানার কোনো স্পর্শ ছাড়াই বানাইছে, এটা অস্থির লাগছে।
চাকরি টাকরি দিয়ে।
হ্যাঁ,
তবে যত খাবার খাইছি আমরা এর মধ্যে সবচেয়ে ভালো লাগছে আমার কাছে ব্যাম্বু চিকেন। পরিমাণে কম হলেও স্বাদ অনেক।
মানে বাঁশের ভিতরে চারা ঢুকাই
ইয়াম্মি, অস্থির।
ইয়াম্মি।
কালকে আমরা ইয়ে নিয়েছিলাম, ব্যাম্বু চিকেন নিয়েছিলাম, বাট আমাদের খাওয়া হয় নাই।
বুয়া বুয়া
মানে মজা না।
বুয়া বুয়া ব্যাম্বো চিকেন বুয়া।
একটা ফোন দিলে তো করতাম দৌড়ে।
যেটা খাইলাম পাহাড়ি চিকেনটা, ওইটা ভালো লাগছে। হ্যাঁ, পাহাড়ি চিকেন অনেক ভালো লাগছে। আমরা সকালেও পাহাড়ি চিকেন খাইছি, আর আপনার
হাঁস গরু
আবার ডিম খিচুড়ি দিল, ডিম খিচুড়িটা ডিম ভাজিয়ে দিচ্ছে, আর খালি
আমাদের এভারেজ খুবই সুন্দর।
আমাদেরকে দিচ্ছে ভাজা।
কারণ আমি একটু নাম নাইমে দৌড় দেবো, সামনে ভিডিওটা করবো।
তুমি কন্ট্রোল রাখতে পারবা না, উঠতে পারবা না।
এমনি আমি উঁচা উঠবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি পতেঙ্গা এ, খাগড়াছড়ির উদ্দেশ্যে, আলুটিলা এবং রিসাং ঝর্ণা। তারপরে ওইখান থেকে রওনা হব পতেঙ্গার উদ্দেশ্যে রাত বারোটার দিকে। তারপরে নেক্সট সর্বশেষ বঙ্গবন্ধু টানেল হয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ফিরবো। সবাই দোয়া করবেন।
কাইতে উপরে থাকবো সাইকেল দিয়ে।
আটু দুটা কাটতে রেখে যেতে টলি মাথা নিলে ওই খাওয়ানোর লিগে যে তারা বাবা হালি না গাড়ি দিয়ে রাখবে।
পরে কেটে গেলে অর্ধেক রাস্তায় মনে করো সাইকেল আটকে যাবো গা,
হ্যাঁ, কাটিয়ে লাগে কাটিয়ে লাগে রাখতে যাবো পরে কাটতে খাই
সবাই কেটে গেলে।
জবাই করবো না, ওই যে শিখতে চাই করলাম না, চাকরিটা শিখতে আবার সোজা করে রেখে দিল বাড়ি করে খাইলে।
এই অরণ্য লুম্বিনী বনবিহার।
ভিডিও করতেছ না ওইটার থেকেই।